চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
আঠাশ মার্চ শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে আসতে যাচ্ছে বরবাদ সিনেমার প্রথম আইটেম গান।
أنا آسفة هل يمكن إيقافي؟
গতকাল মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার চাঁদ মামা শিরোনামের আইটেম গানের প্রোমো টিজার,
أنا آسفة هل يمكن إيقافي؟
যা এখন পর্যন্ত নেট পাড়ায় ছয় লাখ। আসন্ন ঈদকে কেন্দ্র করে শাকিব খানের চাঁদ মামা গানকে আরও দ্বিগুণ মাত্রা বাড়িয়ে দিয়েছেন Nusrat Jahan.
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
Nusrat Jahan একটি গণমাধ্যমকে জানিয়েছেন, শাকিব খানের জন্মদিনে আসছে আমার স্পেশাল আইটেম গান।
এবং আশা করি সেই গানটা যখন আঠাশ তারিখ আসবে সে গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে। ঈদের সময় রিলিজ করছে
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এই চাঁদ মামা দিয়েও যে একটি গান তৈরি করা যায় আমি শুনেও খুব অবাক হয়েছিলাম।
চাঁদ মামা, শুনে একদম ছোটবেলার সেই চাঁদ মামার কথা মনে পড়ে যায়, সেরকমই কিছু নস্টালজিক কথা রয়েছে গানের মধ্যে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
শাকিব খানের সাথে এটি আমার দ্বিতীয় কাজ, কিন্তু শাকিব খান দিনকে দিন পরিবর্তন হয়ে যাচ্ছে।
أنا آسفة هل يمكن إيقافي؟
এই চাঁদ মামা গানটিতে শাকিব খানের পারফরমেন্স আমাকেও খুব ভাবিয়েছে। এই চাঁদ মামা শিরোনামের গানটি রীতিমধ্যে দেশ এবং দেশের বাইরে থেকে একশো তিরিশটিরও অধিক রিয়াকশন ভিডিও এসেছে, যা এই বরবাদ সিনেমাকে আরও অনেক উচ্চতায় নিয়ে গিয়েছে।
أنا آسفة هل يمكن إيقافي؟
এছাড়াও Nusrat Jahan বললেন, ঈদকে কেন্দ্র করে মুক্তি পাচ্ছে আমার এই চাঁদ মামা গানটি। আমি চাই আপনারা সবাই গানটিকে ভালোবেসে ঈদ মাতিয়ে দিবেন এই চাঁদ মামা গান দিয়ে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
নাচে গানে ভরপুর এই চাঁদ মামা শিরোনামের গানটি, যা ঈদের মাত্রা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
তো সকল সাকিবিয়ানরা, Nusrat জাহানের এরকম কথা এবং গতকাল মুক্তি পেয়েছে বরবাদ সিনেমার এই আইটেম গানের প্রোমো ভিডিও এবং আসতে যাচ্ছে আঠাশ মার্চ এই পুরো গানটি, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।